বেকার স্ত্রী ও আদর্শ পরিবার। ধরুন আপনার স্ত্রী একটাকাও উপার্জন করে না, সে বরং আপনার উপর নির্ভরশীল। কখনো ঘুণাক্ষরেও এমন এটিচ্যুড দেখাবেন না যে তাকে আপনি খাওয়ান পরান, তার উপর আপনি দয়া করছেন। মুসলমানের চিন্তা কখনো এমন হতে পারে না। বরং ভাবুন যে হয়তো আপনার উপর নির্ভরশীল মানুষগুলোর জন্যই আল্লাহ সুবহানাহু আপনাকে রিজিক দিয়ে যাচ্ছেন। আপনার রিজিকের ফয়সালা হয়তো আপনার অশীতিপর দাদিমার ছেঁড়া জায়নামাজেই হয়। কখনো ভাববেন না যে বাবার চিকিৎসার বোঝা না থাকলে এতদিনে আপনার লাখ দশেক টাকার একটা ডিপিএস হয়ে যেত। আপনার উপর নির্ভরশীল মানুষগুলোই আপনার বেঁচে থাকার মিনিং, আপনার শান্তি। একটা ছোট্ট গল্প শেয়ার করি। আমার এক শিক্ষিত পরিচিতা বিয়ের পর ক্যারিয়ার চিন্তা বাদ দিয়ে পুরোদস্তুর সংসারী হবার ব্রত নিয়েছিলেন। প্রায় অর্ধযুগ সংসারের জন্য সবটুকু উজাড় করার পর যখন চকচকা সৌন্দর্য ম্লান হবার পথে, এখন স্বামীর অবহেলা আর খোটা সুলভ আচরণে তিনি আবার নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করছেন, আবার ক্যারিয়ার নিয়ে ভাবছেন। ভদ্রমহিলার এই চিন্তার পরিবর্তন কেন হল? দেখুন, যে জামানায় রোজগারের জন্য একজন নারী আর আপনার উপর নির্ভরশীল নন, ঠিক তখন তার উপার্জনহীনতা নিয়ে আপনার অবমূল্যায়ন তার আত্মমর্যাদায় আঘাত করবে না? আমরা পৌরুষরা কি এই সত্যটা উপলব্ধি করে? তারা কি নারীদের এই মর্যাদাটুকু দেয়? বস্তুবাদ ও ধনতন্ত্র যখন সমাজের পুরুষদের এই মূল্যবোধ কেড়ে নিচ্ছে, তখন পুঁজিবাদী এই সমাজে নারীরা কেবল উপার্জন সক্ষমতাতেই নিজেদের খুঁজে নিবে, এটাই কি স্বাভাবিক নয়? এই সত্যগুলো উপলব্ধি ছাড়া, ব্যাপক হারে আমাদের পুরুষদের সংশোধন ছাড়া, কেবল একপাক্ষিক দৃষ্টিভঙ্গি দিয়ে আপনি কখনো ঘর সংসার টিকিয়ে রাখতে পারবেন না। আপনি যদি সত্যি চান যে আপনার স্ত্রী কেবল আপনার সংসারেই সবটুকু মনোযোগ দিক, তার নারীত্ব দিয়ে আপনার ঘরকে সজীব করে রাখুক, তবে একটাবারের জন্য কখনো তাকে ফিল করাবেন না যে রোজগার করে না বলে সে মূল্যহীন। বরং তাকে উপলব্ধি করান যে আপনার উপার্জিত টাকা নয়, বরং আপনার স্ত্রীর নারীত্বই আপনার জীবনের সব ভ্যালু জেনারেট করছে। আপনার স্ত্রীর প্রতি আপনি কোনো অনুগ্রহ করছেন না, বরং আপনার স্ত্রী নিজের খোদার পক্ষ হতে আপনার প্রতি সবচেয়ে বড় অনুগ্রহ। এমন শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল।